পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব দেখতেই পাচ্ছ, চ্যাপ্টার 3 ইউনিট 4-এর যে চ্যাপ্টার 3 আছে তার থেকে আমরা গুরুত্বপূর্ণ 3 বা 4 নম্বরের দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমরাই যে নিয়ম, সেই নিয়ম অনুসারে তোমরাই সেমিস্টার পদ্ধতিতে প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ এবং যে সিলেবাস বা কোশ্চেন প্যাটার্ন সেই অনুসারে আমরা পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের সাজেশান দিই। সেই সাজেশানগুলো যেগুলো দিই সেগুলো আমরা নোট আকারে বুঝিয়ে দিই তোমাদের, এবং দেখবে আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আমরা যে নোটগুলো দিই বা বুঝিয়ে দিই সেগুলো খুব সহজ সরল ভাষায়। আজকে আমরা এই ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবে দুটো প্রশ্ন আলোচনা করব 3 বা 4 নাম্বারের। তা চলো এবার আমরা শুরু করি। দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা আলোচনা করব সেটা হলো 1916 সালের লখনৌ চুক্তির গুরুত্ব। আমরা জানি যে সৈয়দ আহমদ খান যে আলিগড় আন্দোলনের প্রবর্তক, সে প্রাথমিক পর্বে কংগ্রেসের সাথে একাত্ম হয়ে রাজনীতিতে অংশগ্রহণ করলেও পরবর্তীকালে তিনি সৈয়দ আহমেদ খান দ্বিজাতি তত্ত্বের প্রবর্তন করেন এবং সে বলেন যে ভারতবর্ষে দুটো জাতি, হিন্দু এবং মুসলমান, সম্পূর্ণ আলাদা। যে সৈয়দ আহমদ বলেছিলেন যে হিন্দু মুসলমান হলো একই মায়ের দুটি সন্তান বা একই মানুষের দুটি চোখ, কিন্তু পরবর্তীকালে সে সৈয়দ আহমদ হিম্মত এবং যার ফলস্বরূপ 1906 সালে ঢাকায় নবাব সলিমুল্লাহর নেতৃত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। অবশ্য এক্ষেত্রে ব্রিটিশ সরকারের প্ররোচনা যে ছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। তা অর্থাৎ জাতীয় কংগ্রেস মনে করা হতো, মুসলমানরা মনে করতেন যে জাতীয় কংগ্রেস সৈয়দ আহমেদের মতে ওটা হচ্ছে হিন্দু সংগঠন। তার ফলে 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকে এই কংগ্রেস এবং মুসলিম লীগ কিন্তু সমান্তরালভাবে জাতীয় আন্দোলন করেছিলেন। অবশেষে 1916 সালে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে বা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে, এই লখনৌ চুক্তির গুরুত্ব ছিল অপরিসীম। প্রথমত হচ্ছে হিন্দু মুসলিম ঐক্য। এই চুক্তির মাধ্যমে যে কংগ্রেস এবং মুসলিম লীগ দীর্ঘদিন ধরে জাতীয় আন্দোলনে আলাদাভাবে আন্দোলন গড়ে তুলছিলেন, অন্তঃপর উভয় দল তারা কিন্তু তাদের মধ্যে ঐক্য গড়ে ওঠে এবং একসাথে জাতীয় আন্দোলনের পক্ষে মত দেন। দ্বিতীয় পয়েন্টটা দেখো, জাতীয় আন্দোলনের শক্তি বৃদ্ধি। এর ফলে হিন্দু এবং মুসলমানরা একত্রে আন্দোলন করার ফলে আন্দোলনের ধাঁচ বৃদ্ধি পায়, আন্দোলনে শক্তিশালী হয়, আন্দোলনে ব্যাপক হয়। কারণ আলাদা আলাদাভাবে আন্দোলন করার ফলে এর আগে যে আন্দোলনের ঝাঁজ ছিল বা তীব্রতা ছিল, সেই তুলনায় কংগ্রেস এবং মুসলিম লীগ একসাথে যৌথভাবে আন্দোলন গড়ে তোলার ফলে সেই আন্দোলন কিন্তু আরও শক্তিশালী এবং ব্যাপক আকার ধারণ করে। তৃতীয় পয়েন্টটা দেখো, কংগ্রেস ও মুসলিম লীগের যৌথ দাবি। উভয় দল একসাথে ব্রিটিশ সরকারের কাছে যে সাংবিধানিক সংস্কারের দাবি তোলে, যা জাতীয় আন্দোলনে একটা ঐক্যের বার্তা বহন করে। অর্থাৎ সাংবিধানিক সংস্কার, ভারতীয়দের যে দাবি, স্বাভাবিক দাবি, জন্মগত দাবি, সেই দাবিগুলোর সপক্ষে যে সাংবিধানিক সংস্কারের দাবি উভয় দল একসাথে দাবি তোলে, যার ফলে কিন্তু জাতীয় আন্দোলন আরও শক্তিশালী হয়। চতুর্থ পয়েন্টটা দেখো, স্বশাসনের দাবি জোরদার। লখনৌ চুক্তির মাধ্যমে প্রথম স্বশাসনের দাবি স্পষ্টভাবে উত্থাপিত, অর্থাৎ স্বাধীনতার দাবি। লাস্টের পয়েন্টটা দেখো, গণতান্ত্রিক চেতনা বিকাশ। আইনসভায় এই লখনৌ চুক্তির মাধ্যমে তারা বলে যে আইনসভায় যে ভারতীয় সদস্য সংখ্যা বেশি সংখ্যক যেতে পারলে তারা ভারতীয়দের যে রাজনৈতিক দাবি দেওয়া, সেই দাবি দাওয়া তুলে ধরতে পারবে এবং ভারতীয়দের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে। কাজে উপরোক্ত আলোচনা থেকে বলা যায়, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে যে লখনৌ চুক্তি গড়ে উঠেছিল 1916 সালে লখনৌ শহরে, তা ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা অন্যতম দিশারি। এর মাধ্যমে জাতীয় আন্দোলন শক্তিশালী হয়েছিল, সাংবিধানিক সংস্কারের দাবি তোলা হয়েছিল এবং উভয় পক্ষ একসাথে যৌথভাবে আন্দোলন গড়ে তোলার ফলে কিন্তু জাতীয় আন্দোলন শক্তিশালী হয়েছিল। এবার পরেরটা দেখো, স্বরাজ্য দল টিকা, এটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি গান্ধীজির নেতৃত্বে 1920 সালে যে অসহযোগ আন্দোলন গড়ে ওঠে, সেই অসহযোগ আন্দোলন যখন তীব্র আকার ধারণ করেছিল 1922 সালে ফেব্রুয়ারি মাসে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরিচৌরা গ্রামে এক থানায় অগ্নিসংযোগ, আন্দোলনকারীরা এক থানায় অগ্নিসংযোগের ফলে 22 জন পুলিশ পুড়ে মারা যায়, যার ফলে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। অধ্যাপক মার্ক্সবাদী ঐতিহাসিক রজনীপাম দত্ত বলেছিলেন, যুদ্ধ শেষ, অভিযান শেষ, পর্বত বাস্তবে মুশিক প্রসব করিল। এই ঘটনার তাৎপর্যটা, এই বক্তব্যের তাৎপর্য হলো, অর্থাৎ অসহযোগ আন্দোলন যে তীব্র আকার ধারণ করেছিল তার ফলটা কী হলো? কিছুই হলো না। সুভাষচন্দ্র বসুকে জাতীয় বিপর্যয়ের সাথে তুলনা করেছিলেন। অর্থাৎ আমরা এটা বোঝাতে চাইছি যে অসহযোগ আন্দোলন যে ব্যাপক আকার ধারণ করেছিল তা চৌরিচৌরা ঘটনাকে কেন্দ্র করে গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করে নিলে যে ভারতবাসীর মধ্যে যে হতাশার সৃষ্টি হয়, যে শূন্যতার সৃষ্টি হয়, এই রকম এক সংকটকালীন পরিস্থিতিতে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু 1923 সালে স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেন।
এই স্বরাজ্য দল প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এই স্বরাজ্য দল প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল তার আইনসভায় প্রবেশ করবে, অর্থাৎ ভোটের মাধ্যমে তারা আইনসভায় প্রবেশ করে সরকারি নীতিগুলো ভাঙবে এবং ব্রিটিশদের বিরোধিতা করবে। অর্থাৎ ব্রিটিশরা যে ভারতবাসীর নীতির বিরোধী কাজ করছে সেগুলোর বিরোধিতা করবে এবং ব্রিটিশ শাসনের বিরোধিতা করবে। 2 নম্বর, স্বায়ত্তশাসন লাভ ও নিজস্ব সাংবিধানিক প্রণয়নের অধিকার জানাবে। 3 নম্বরটা দেখো, আমলাতন্ত্রের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং প্রাদেশিক স্বায়ত্তশাসনের ক্ষমতা বৃদ্ধি। অর্থাৎ প্রাদেশিক যে স্বায়ত্তশাসন, সেই প্রাদেশিক স্বায়ত্তশাসনের দাবি তোলা হয় এবং আইনসভাকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলনের মঞ্চ হিসাবে গড়ে তোলা হয়। অর্থাৎ ব্রিটিশদের যাবতীয় নীতি বিরোধিতা করা হয় যা ভারতীয়দের পক্ষে ক্ষতি করবে এবং ভারতবাসীর পক্ষে যেগুলো ভালো, যেগুলো মঙ্গলকর সেগুলো তুলে ধরা হয় এবং ভারতবাসীকে জাতীয়ভাবে রাজনৈতিকভাবে সচেতন করে তোলার চেষ্টা করা হয়। পরেরটা দেখো, কার্যকলাপ ও প্রভাব। স্বরাজ্য দলের উল্লেখযোগ্য কার্যাবলী হলো যে 1923 সালের যে নির্বাচনে স্বরাজ্য দল আইনসভায় ভালো ফল করে, যদিও একক সংখ্যাগরিষ্ঠ তারা পায়নি এবং না পাওয়ার ফলে ব্রিটিশদের নীতি সম্পূর্ণ আটকাতে পারেনি, কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়েছিল ব্রিটিশ সরকারকে। ব্রিটিশদের বাজেট এবং আইন প্রণয়ন করতে তারা তীব্র বাধা সৃষ্টি করে এবং ভারতীয়দের স্বার্থবিরোধী আইন প্রকাশের সমালোচনা করে। অবশেষে এই স্বরাজ্য দল কিছুদিনের কার্যকলাপে তীব্র আকার ধারণ করে, কিন্তু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অকাল প্রয়াণের পর 1925 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মৃত্যুর পর এই আন্দোলন ক্রমশ দুর্বল হয়ে যায় এবং স্তিমিত হয়ে যায়। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা তোমাদের ক্লাস 12 ফোর্থ সেমিস্টারে ইতিহাসের দুটো 3 বা 4 নম্বরের দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমরা কিছুদিনের মধ্যেই সাজেশান দেবো, একটা ফাইনাল সাজেশান দেবো। সেই সাজেশান থেকে অবশ্যই দেখে যেও, কারণ বিগত সেমিস্টারে তোমরা দেখেছো আমরা যে সাজেশান দিয়েছি পড়ার বিষয়ের পক্ষ থেকে কী পরিমাণে কমন এসেছে। অবশ্যই দেখে বিচার করো, না দেখে কিন্তু আমার কথায় কিন্তু তোমরা বিশ্বাস করো না। আমরা শুধু নোটটা দিয়ে দিই না, সাজেশানটা দিয়ে দিই না, নোটটা দিয়ে দিই না, নোটটা বুঝিয়েও দিই, কারণ নোট তোমরা অনেক জায়গায় পেয়ে যাবে। সহায়িকা বই আছে, পাঠ্য বই আছে, বিভিন্ন চ্যানেল আছে, এখন বিভিন্ন এআই সিস্টেম আছে, যাই হোক না কেন, কিন্তু বোঝাটাই হচ্ছে আসল কথা। কাজেই আমরা সেটা চেষ্টা করছি খুব সহজ সরল ভাষায়। যদি তোমাদের উপকার হয় তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আর একটা কথা তোমরা জানো, পড়ার বিষয় চ্যানেল আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা অভিজ্ঞতা, আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত।
এর মধ্যে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী কী নিয়ে পড়তে চাও বা সাবজেক্ট কম্বিনেশন কী হবে এই সম্পর্কে কিছু যদি জানার থাকে আমাদের অবশ্যই বলো, কারণ উচ্চ মাধ্যমিকের পর সাবজেক্ট কম্বিনেশন কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার জীবনে, এটা যাতে কোনো মতেই ভুল না হয়। আর এক্ষেত্রে যদি আমাদের দরকার হয়, সাহায্য প্রয়োজন মনে করো, অবশ্যই আমাদের বলো, আমরা কিন্তু সাহায্যের জন্য তোমাদের জন্য আছি। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।